ইসমাইল, তুমি কি করছো?
এখন কাবলা হয়েছে দেখে পাকা করছি।
ও, সিমেন্ট দিয়ে পাকা করছো তুমি?
হুম।
ও, করো, সুন্দরই তো হয়েছে। আসলে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমাদের এই মাটি ছিল, যার কারণে এখানে হচ্ছে যখন আমরা গোসল করতাম তখন পুরা মানে মাটি কাদা হয়ে যেত এবং পানি জমে থাকতো। এই জন্য হচ্ছে আজকে আমার ভাইয়া এই যে সিমেন্ট দিয়ে ফিনিশিং করছে, মানে পাকা করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে কাজ করছে ইসমাইল।
আমার কত
এই যে দেখো, এই যে দেখুন ইসমাইল এখানে যে আমাদের যে ওয়ালটা ছিল এখান দিয়ে কিছুদিন আগে ইট ছিল, কিন্তু ফিনিশিং করা হয়নি। আজকে ইসমাইল এই কাজটা করছে, তাও রাত্রের বেলায়। মাশাআল্লাহ, আমার ভাইটা অনেক কাজ করতে পারে। এখানে প্রায় সিমেন্ট শেষ, যতটুকু ছিল সবটুকু দিয়ে ইসমাইল কাজটা করে ফেলেছে। এখন কাজটা প্রায় শেষের পর্যায়ে। ইসমাইল এমনিতে পড়াশোনার দিক দিয়ে অতটা মানে পড়াশোনা অতটা না করলেও এমনি কাজের দিক দিয়েও খুবই ভালো, মানে খুব খুবই কাজ পছন্দ করে, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর ছেলে মানুষদের কাজটাই তো মেইন, তাই না? ও কাজের দিক দিয়ে খুবই হচ্ছে চঞ্চল, মানে কাজ করতেও খুবই পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।